এটার বয়স মাত্র আঠাইশ দিন, মাত্র আঠাইশ দিন বয়স, সতেরোশো কিলো রান করছে।
আঠাইশ দিন
আপনি একটু দেখেন মিটারটা একটু দেখান।
মিটারটা দেখায়, মানে আঠাইশ দিন বয়স। আপনারা বলেন যে যারা আঠাইশ দিন বয়স এই বাইকটা আপনার কত টাকা লস করে এটা বিক্রি করবে? আসসালামু আলাইকুম, বরাবর মতো আবারও চলে আসলাম খুলনাতে। আর আজকে চলে আসছি, এটা মূলত আমার এখানে ফার্স্ট ভিডিও। এটা হলো মূলত জায়ান্ট মোটরস। আমার এই যে মনে করেন যে দু হাজার পঁচিশ সাল এখানে আমার এটা হলো প্রথম ভিডিও। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি যাদের বাজেট কিনা এক লাখ টাকার নিচে তাদের জন্য ভালো ভালো বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওতে মোটামুটি আপনাদের সব ধরনের বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিও সম্পূর্ণ হেল্প করবে আমাদের কাছের এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই কিরকম বাইকের কি কালেকশন রয়েছে আর কি?
আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড অনেক ধরনের বাইকই অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা,
আমাদের কাছে
মূলত ভাই এখানে মনে করেন যে নতুন শোরুম উপলক্ষে বাইকের দামটা কিরকম কি আছে বর্তমানে?
বাইকে বাইকের প্রাইস রিজনেবল আছে ভাইজান, বাইকের প্রাইস।
আবার নতুন শোরুম উপলক্ষে দেখা যায় একটা ভালো মানের ডিসকাউন্ট দিয়ে থাকে, যেন ব্যবসাটা একটু মোটামুটি এটা সচলভাবে চালু হতে থাকে এর জন্য আর কি।
জি,
ওকে, আচ্ছা ভাই, এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন
এখানে লোক আমাদের শোরুমের লোকেশন হলো এম এ বাড়ি রোড, সোনাডাঙ্গা, সুজুকি শোরুমের বিপরীতে
বিপরীত। আচ্ছা, তারপর দেখা যায় ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
তাহলে আমরা মোটামুটি কোনটা থেকে শুরু করব? Suzuki Gixxer monotone.
Suzuki Gixxer monotone, বাইশ সালের মডেল, দুই বছরের পেপারস করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক।
হ্যাঁ, আপডেট। এটা রান করছে কত কিলোমিটার?
এটা রান করছে অনলি এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার সামথিং কিলোমিটার রান করছে।
এগারো হাজার সামথিং রান করছে।
গাড়ির কন্ডিশন খুলনার নাম্বার, হ্যাঁ খুলনা, খুলনা মেট্রো, খুলনা মেট্রো।
এটা তো খুলনার নাম্বার তাই তো ভাই না? দুই বছরের কাগজ করা বাইকটা আপনাদেরকে খুলনা মেট বাইকটা দেখে আপনাদেরকে বাইকটা লুকিংটা কীরকম কি আসে,
প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে।
যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে
দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে নাম পরিবর্তন কমপ্লিট করে দেওয়া হবে, এটা আমরা নিজেরাই দায়িত্ব নিয়ে করে দিব।
ইনশাল্লাহ। আর এখানে যত বাইক আছে সব তো প্রথম মালিকেরই বাইক, সবই প্রথম মালিকের বাইক।
জি জি, সবই প্রথম মালিকের।
আর এটা প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটার আস্কিং প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে যারা দর্শকরা আমার চ্যানেলের মাধ্যমে বা আমার ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য তো একটা স্পেশাল অফার একটি থাকবে আর কি, মানে ফিক্সড দামের পরও একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখবেন, এটা আমার কাছে একটা রিকোয়েস্ট আর কি, যারা আমার ভিউয়ার্সরা যারা আসবে।
জি জি জি।
আর যাই হোক, তারপরে আমার পাশে একটা বাইক দেখতে পাচ্ছি, বাজাজে পালসার, একটি জনপ্রিয় একটি বাইক। অনেকে বাজাজে পালসার বাইক খোঁজে খুলনার ভিতরে, এটা আপনার চাইলে দেখতে পারেন। এটা কত মডেলে ভাই?
পালসার এটা উনিশ সালের মডেল, এটার আবার দশ বছরের পেপারস করা।
দশ বছর পেপারস করা আছে।
হ্যাঁ, উনিশ সাল থেকে উনত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
আচ্ছা, আপডেট আছে।
ওকে, রান করছে কিরকম কি এটা?
এটা রান করছে আপনার সতেরো হাজার আঠারো, না সরি, এটা রান করছে তেইশ হাজার কত কিলোর মতো।
তেইশ হাজার কিলোমিটার মতো রান করছে। আচ্ছা, আর প্রাইসটা কত কি চাচ্ছেন এটা বর্তমানে?
এটার প্রাইস এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার পেয়ে যাবেন বাজাজের পালসার বাইকটি। এটা তো সিঙ্গেল ডিস্ক।
Single disc.
এই যে আপনাদের দেখাই যে টায়ারটা দেখে আপনার টায়ারটা কেমন কি লুকে আছে বাইকটা, ইঞ্জিনটা সহকারে আপনার দেখাই দিলাম। আচ্ছা, তারপর নেক্সট যে বাইকটা দেখবো আমরা টিভিএস রাইডার।
টিভিএস রাইডার, এটা দুই হাজার তেইশ সালের মডেল, দুই বছরের কাগজ করা, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
হ্যাঁ, আপডেট আছে। আচ্ছা,
দুই হাজার তেইশ সালের মডেল এটা।
এটা রান করছে কিরকম কি?
এটা রান করছে চোদ্দ হাজার সামথিং রান করছে, চোদ্দ হাজার কিলো।
চোদ্দো হাজার একটু উনিশ বিশ মানে সামথিং একটু রান করছে। আর কয় বছরের কাগজ করা আছে এটা?
এটা দুই বছরের কাগজ করা আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে।
খুলনার নাম্বার করা,
খুলনার নাম্বার। আমাদের এইখানে আপনি যতগুলো বাইকে দেখতে পারতেছেন সবই খুলনার নাম্বার।
সবই খুলনার নাম্বার।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস এক লাখ পনেরো হাজার টাকা অনলি।
এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র আপনার পেয়ে যাবেন টিভিএস রাইডার বাইকটি। পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু। কত মডেল এটা ভাই?
এটা উনিশের মডেল,
উনিশের মডেল। এটা রান করছে কিরকম কি?
এটা রান করছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার রান করছে।
খুলনার কাগজ, দুই বছরের কাগজ করা। এটাও প্রথম মালিকের গাড়ি, সবই প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে।
দুই বছরের কাগজ করা, প্রথম মালিক গাড়ি। আচ্ছা, আর প্রাইস
এটার আস্কিং প্রাইস আমাদের আছে এক লাখ পঁয়ষট্টি হাজার, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। আপনার চাইলে এখান থেকে আপনারা এফজেড ইয়ামা ভার্সন টু বাইকটি দেখতে পারেন। আর যারা দর্শকরা আমার মাধ্যমে আসবেন তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, তারা প্রথমত এসে বা ফোনে যদি যোগাযোগ করেন চ্যানেলের নামটা একটু বলবেন কষ্ট করে, তাহলে ভাইদের বুঝতে হবে যে মানে কার মাধ্যমে ভিডিওটা দেখে আসতে
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে আসবে তার অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেই।
ইনশাল্লাহ। এর পাশে একটা বাইক দেখতে আছি আমরা, ইয়ামা ফেজার। এটা কত মডেলে ভাই?
ফেজার বাইকটা একুশের মডেল, দশ বছরের পেপারস করা, খুলনার নাম্বার।
দশ বছরের পেপারস করা আর খুলনার নাম্বার করা। আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন। তারপরে এই ট্যাঙ্কিটা যদি দেখাই তাহলে একটু ভালো হয় আর কি। এটা আপনার কত মডেল বললেন? তেইশের মডেল, ও একুশের মডেল।
এটা একুশের মডেল ভাই, একুশের মডেল, দশ বছরের কাগজ করা, একত্রিশ একত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
আচ্ছা, আপডেট আছে। রান করছে কিরকম কি এটার?
রান করেছে তেইশ হাজার কিলোর মতো, তেইশ হাজার।
তেইশ হাজার কিলোমিটার, তেইশ হাজার কিলোমিটার রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর দেখা যায় নাম ট্রান্সফারের যেটা, ওটা তো আপনার মনে করেন যে যারা দূর থেকে আসবে দেখা যায় তাদের সময় লাগে, দেখা যায় একদিনের মধ্যে তো তারা করে দিতে পারবেন আপনারা।
একদিনের মধ্যেই নাম পরিবর্তন করে দেবে ইনশাল্লাহ, একদিনের মধ্যেই নাম পরিবর্তন হয়ে যাবে।
ওকে, আর যেসব বাইকগুলো আছে এগুলো কাগজপত্র সব তো ঠিকঠাক আছে, যত বাইকগুলো দেখা যায়
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সব পেপারস ওকে আছে, সব ঠিকঠাক আছে। আপনি চাইলে যে কোনো পদ্ধতিতে চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এরপরে একটা বাইক দেখবো জিক্সার এবিএস, এফআই এবিএস।
এটা কত মডেল ভাইজান?
এটা চব্বিশের মডেল, বাইকটার বয়স মাত্র আঠাইশ দিন, মাত্র আঠাইশ দিন বয়স, সতেরোশো কিলো রান করছে।
চোখ আঠাইশ দিন,
আপনি একটু দেখেন, মিটারটা একটু দেখান।
মিটারটা দেখায়, মানে আঠাইশ দিন বয়স। আপনারা বলেন যে যারা আঠাইশ দিন বয়স এই বাইকটা আপনার কত টাকা লস করে এটা বিক্রি করবে? দেখা যায় যারা নতুন বাইক কিনবেন এটার সাথে তুলনা করতে পারেন, মানে নতুনের বিকল্প হিসেবে এই বাইকটা একবারে হান্ড্রেড পার্সেন্ট।
অনলি একটা সার্ভিসিং দেওয়া হয়েছে, শুধুমাত্র একটা সার্ভিসিং দেওয়া হয়েছে, বাকি সবগুলো সার্ভিস যে নেবে এখনো বাকি আছে, বাকি সবগুলো সার্ভিসই পাবে।
শুধুমাত্র এখনো আছে। আচ্ছা, দেখা যায় অনটেস্ট অবস্থানে আছে বাংলাদেশের যে কোনো জেলায়,
অফিসিয়াল বাইক, হ্যাঁ, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে এটা, খুলনা, ঢাকা, যশোর যে কোনো জেলারই নাম্বার করা যাবে এটা।
বাংলাদেশের। আচ্ছা, নাম্বার করা যায়। এটা আপনার প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার আস্কিং প্রাইস আমাদের আছে দুই লাখ পঞ্চান্ন হাজার,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। দেখা যায় নতুনের দামটা কিরকম থাকে এটা?
নতুনের দাম আছে দুই লাখ উনআশি হাজার নয়শো কত টাকা, মানে দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ উনআশি টাকা, মানে কত টাকা সেভ হয়ে যাচ্ছে আপনারা চাইলে দেখতে পারেন।
এতে আপনার রানিং তিরিশ হাজার টাকা সেভ আছে,
রানিং তিরিশ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে, মাত্র বয়স হলো আঠাইশ দিন, আঠাইশ দিন চলে একটি বাইক।
আঠাইশ দিন বয়স,
আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে Apache four B X connect,
single disc.
এটা সিঙ্গেল ডিস্ক। এটা আপনার রান করছে কিরকম কি?
এটা রান করছে উনিশ হাজার কিলোমিটার, তেইশের মডেল, দুই বছরের পেপারস করা, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
তেইশের মডেল, পেপার আপডেট করা আছে, প্রথম মালিকের।
প্রথম মালিকের গাড়ি, সবই প্রথম মালিকের গাড়ি।
আর প্রাইসটা কত কি দিচ্ছেন?
এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে পিছনে একটা বাইক আছে Honda X Blade.
Honda X Blade,
দেখা যায় মাইলেজের বিকল্প হিসাবে, মানে মাইলেজের সবচেয়ে বেস্ট একটি বাইক। এটা আপনার কত মডেলে ভাই?
হ্যাঁ, এটা আপনার বাইশের মডেল,
বাইশের মডেল। আচ্ছা, এটা রান করছে কিরকম কি?
এটা রান রান করছে সতেরো হাজার সতেরো হাজার কিলোমিটারের মতো রান করছে।
সতেরো হাজার কিলোমিটার রান করছে। দেখে মনে হবে না আপনাদের যে সতেরো হাজার কিলোমিটার রান হয়েছে। ইঞ্জিনটা দেখাই দিই আপনাদেরকে। এটা কয় বছর কাজ করা আছে ভাইজান?
এটা দুই বছরের পেপারস করা আছে, চব্বিশ সালে পেপারস ফেল হয়েছে, ট্যাক্স টোকেন আমরা করে দিব, আমরা আপডেট করে দিব, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করে দিব।
দুই বছর করে দেবেন। আচ্ছা, আর প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, একবারে ফ্রেশ লুকে চাইলে দেখতে পান।
একেবারে ফ্রেশ বাইক.
তারপরে নেক্সট একটা বাইক আছে আর T V S Metro Plus.
T V S Metro Plus,
এটা কত মডেল ভাইজান?
এটা বাইশের মডেল, দুই বছরের পেপারস করা, এইটারও ট্যাক্স টোকেন ফেল আছে, ট্যাক্স টোকেন এটা আমরা আপডেট করে দিব।
আচ্ছা, আপডেট করে দেবেন। আচ্ছা
আপডেট পেপারস আপনাদের সব কিছু ক্লিয়ার আমরা করেই তারপরে ডেলিভারি দিব, পেপারস ক্লিয়ার না করে ডেলিভারি হবে না কোনো বাইকের।
আচ্ছা, এটা আপনার রান করছে কত কিলোমিটার?
এটা রান করছে পনেরো হাজার কিলো।
পনেরো হাজার কিলোমিটার রান করছে বাইকটা। ইঞ্জিন সহকারে আপনার দেখাই দেয়, আর টায়ারটা দেখাই দেয় একবারে একবারে ফুললি মোটামুটি সব দিক থেকে ফ্রেশ লুকে আছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটা মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকা আপনার পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস বাইকটি। তারপর আমরা লাস্ট যে বাইকটা দেখে আমাদের আজকে ভিডিওটা শেষ করবো, সুজুকি জিক্সার মনোটন।
আরো
এটা আপনার কত মডেল ভাইজান?
এটা বাইশের মডেল,
বাইশের মডেল। আচ্ছা, এটা রান করছে কীরকম কি?
এটা রান করছে নয় হাজার কিলো, অনলি নয় হাজার কিলো রান করছে।
অনলি নয় হাজার কিলোমিটার রান করছে। আচ্ছা,
বাইকের লুকটা দেখলেই আপনি বুঝতে পারবেন, বাইকের কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে বাইকটা কি অবস্থায় আছে।
কি অবস্থানে আছে বাইকটি? দুই বছর কাগজ করা করা রান করছে কীরকম কি ভাইজান?
দুই বছরের কাগজ করা,
এটা
এটা নয় হাজার কিলোর মতো রান করছে।
নয় হাজার কিলোমিটার রান করছে। প্রাইসটা কত দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হলো আস্কিং, যারা ভিডিও দেখে আসবে তাদের অবশ্যই কম্প্রোমাইজ করা হবে,
দেখা যায় নতুন শোরুম উপলক্ষে একটা ভালো একটা ভালো মানে একটা ডিসকাউন্ট আপনার দেওয়া হবে।
অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
তারপরে বাইরেও কিছু আপনার বাইক রয়েছে, বাইরের বাইকটা আমরা দেখে আসি একবারে। বাইরে একটা বাইক আছে ডান রানার,
ডায়াং রানার একেবারে নতুন বাইক, চব্বিশ সালের মডেল, মাত্র সাতাইশশো তিরিশ কিলোমিটার চলছে, মাত্র সাতাইশশো তিরিশ।
একেবারে নতুন বাইক বলতে। আর এটা এটা সাতাশশো তিরিশ কিলোমিটার চলছে। এটা খুলনা মেট্রো নাম্বার।
খুলনা মেট্রোর নাম্বার,
এটা রান করছে কীরকম? রান সাতাশশো তিরিশ কিলোমিটার রান করছে।
তিরিশ কিলোমিটার,
ওকে, প্রাইসটা কীরকম চাচ্ছেন বর্তমানে এটার?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আর ভিডিওর লাস্টে এখানে আপনাদের লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন ভাইজান।
এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা, সুজুকি শোরুমের বিপরীতে
খুলনা, এই যে আপনার সুজুকি বাইকের আপনার মোটরসের বিপরীত পাশে আছে আপনাদের জায়ান্ট মোটর, এই যে পাশে আছে আবার টিভিএস মোটর।
টিভিএস এর পাশে।
আপনার সোনাডাঙ্গা থেকে এই পাশে আসলে আপনারা এই জায়ান্ট মোটর পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।